AI এমন একটা টেকনোলজি যা মানুষের ব্রেনকেও মাত দিচ্ছে, যে কবিতাও লিখতে পারে, যে কোর্টে কেস পর্যন্ত লড়তে পারে, আর যে নিজে থেকেই সিদ্ধান্ত নিতে পারে, আর যে ডাক্তারের থেকেও দ্রুত ডায়াগনোজ করতে পারে। নমস্কার, আপনাকে স্বাগত ফ্লোকিটাইলের একটি নতুন এপিসোডে। ইম্যাজিন করুন কোনো মেশিন আপনার মস্তিষ্ককে পড়তে পারে। ইম্যাজিন করুন কোনো কম্পিউটার আপনার আওয়াজ থেকে আপনার ইমোশান বুঝতে পারে। ইম্যাজিন করুন কোনো সিস্টেম নিজে থেকে পরিকল্পনা করতে পারে আর মানুষের মতো কাজও করতে পারে। এটা কোনো কল্পনা নয়, বরং আজকের বাস্তবতা। এটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আজকের ভিডিওতে আমরা জানব AI কি, কিভাবে কাজ করে আর এর ফিউচার কেমন হবে। এটা কি চাকরিজীবীদের জন্য একটি দুঃস্বপ্ন নাকি হাতিয়ার? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। AI অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এর অর্থ এক এমন মেশিন যে ভাবতে পারে, বুঝতে পারে এবং সিদ্ধান্ত নিতে পারে। এক্সাম্পল হিসেবে চ্যাটজিপিটি, জেমিনি আর মেটা এআইকে দেখে নিন। আজকে AI সকল কাজই করছে, machine learning, ডিপ লার্নিং এবং বেসিক কনসেপ্ট এক্সপ্লেনিং। AI মূলত মানুষের থেকে শিখে নিজেকে আপগ্রেড করে। চলুন এআইকে সহজ ভাষায় বুঝে নিই। সবার প্রথমে জেনারেল AI, যে মানুষের মতো ভাবতে পারে। দ্বিতীয় নম্বরে আছে সুপার AI. ভবিষ্যতে সুপার AI মানুষের থেকেও ভয়ানক হতে পারে। ফিউচারে সুপার AI মানবজাতিকে পুরোপুরি রিপ্লেস করতে পারে। AI এর কিছু বেসিক কনসেপ্ট বুঝলেন, চলুন এবার এর অতীতে যাই। সালটা ছিল উনিশশো ছাপ্পান্ন। ডার্টমাউথ কনফারেন্সে প্রথম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দটির ব্যবহার হয়। সাল উনিশশো ষাটে প্রথমবার এলিজা নামের একটি চ্যাটবট প্রোগ্রাম বানানো হয়। দু হাজার এগারো সালে সিরি লঞ্চ করা হয়, এটিও এক প্রকার AI ছিল। আর দু হাজার ষোলো সালে অ্যালফাগো বিশ্বের বেস্ট AI লিসিডলকে হারায়। এরপর দু হাজার বাইশে গিয়ে চ্যাটজিপিটি এবং লিসিডলের মতো AI সবাইকে হতাশ করে দেয়। প্রতিটি দশকেই AI একটি নতুন রূপ পায়, আর এটা কোনো কাহিনী নয়, বরং এটাই বাস্তবিকতা। AI এর ব্যবহার ঠিক কোন কোন জায়গায় হচ্ছে এটাও জানা জরুরি। AI এর ব্যবহার হচ্ছে হেলথ কেয়ার, বিজনেস এবং আর্ট ফিল্ডে। অপরদিকে AI এর ব্যবহার এডুকেশনেও হচ্ছে। চ্যাটজিপিটি থেকে টিউশন নেওয়া, A I tutor personalised learning path, এছাড়াও চ্যাটজিপিটি এর ব্যবহার ইত্যাদি। প্রথমত হচ্ছে জেনারেটিভ AI। এটি এমন একটি AI টুল যে নিজে থেকেই AI জেনারেটেড কন্টেন্ট বানিয়ে দেয়। লেখা, জবাব দেওয়া এবং প্রশ্ন উত্তরের জন্য চ্যাটজিপিটিকে ব্যবহার করা হচ্ছে। মিড জার্নির মতো টুলস আপনাকে AI ফটোজ ক্ষণিকের মধ্যেই বানিয়ে দিতে পারে। সোরা AI আপনাকে ভিডিওস বানিয়ে দিতে পারে কিছু মুহূর্তের মধ্যেই, যেমন এই ভিডিওগুলি দেখুন।
কি মনে হচ্ছে, এই ভিডিওগুলি নিশ্চয়ই কোনো দামি ক্যামেরা দিয়ে শ্যুট করা হয়েছে? যদি আপনি এরকমটা ভেবে থাকেন তাহলে আপনি একদমই ভুল। এগুলি AI জেনারেটেড ভিডিও। এই ভিডিওগুলি এতটাই রিয়েলিস্টিক লাগে যেন কোনো দামি ক্যামেরা দিয়ে শ্যুট করা হয়েছে। AI এখন প্রোডাক্টিভিটির সুপার পাওয়ার। এখন এই ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ পার্টটি শুরু হচ্ছে। চাকরিজীবীরা ভাবছে যে AI তাদের জব খেয়ে নেবে। এটা কিছুটা সত্যিও, কিন্তু AI নতুন কাজেরও জন্ম দিবে। Script writer, software developer, artist, content creator, eighty five million plus job চলে যাবে, বাট হান্ড্রেড মিলিয়ন প্লাস নতুন জবও ক্রিয়েট হবে। এলন মাস্কের মতো AI লিডার নিজেও চিন্তিত ফিউচারে AI কোম্পানিজগুলিকে নিয়ে। আপনার মতে আগামী দশ বছরে AI আমাদের জীবনে ঠিক কেমন প্রভাব ফেলবে তা কমেন্টে জানান এবং ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।